এই জীবনের বড় করা যায়, মন দিলে জ্বালা পেতে হয়। কান্না হাসির দুনিয়া আসলে সবই অভিনয়। জীবন চলার পথে বাধা যদি আসে, থাকে না পাশে আর থাকে না পাশে, যায় যায় দিন চলে যায়। আসলে সবই অভিনয়। এই জীবনের বড় করা যায়, মন দিলে জ্বালা পেতে হয়। কান্না হাসির দুনিয়া আসলে সবই অভিনয়। জীবন চলার পথে বাধা যদি আসে, থাকে না পাশে আর থাকে না পাশে, যায় যায় দিন চলে যায়। আসলে সবই অভিনয়। এই জীবনের বড় করা যায়, মন দিলে জ্বালা পেতে হয়। কান্না হাসির দুনিয়া আসলে সবই অভিনয়। এই জীবনের বড় করা যায়, মন দিলে জ্বালা পেতে হয়। কান্না হাসির দুনিয়া আসলে সবই অভিনয়। জীবন চলার পথে বাধা যদি আসে, থাকে না পাশে আর থাকে না পাশে, যায় যায় দিন চলে যায়। আসলে সবই অভিনয়। এই জীবন চলার পথে বাধা যদি আসে, থাকে না পাশে, থাকে না পাশে, যায় যায় দিন চলে যায়। আসলে সবই অভিনয়। এই জীবনের বড় করা যায়, মন দিলে জ্বালা পেতে হয়। কান্না হাসির দুনিয়া আসলে সবই অভিনয়। জীবন চলার পথে বাধা যদি আসে, থাকে না পাশে আর থাকে না পাশে, যায় যায় দিন চলে যায়। আসলে সবই অভিনয়। এই জীবনের বড় করা যায়, মন দিলে জ্বালা পেতে হয়। কান্না হাসির দুনিয়া আসলে সবই অভিনয়। জীবন চলার পথে বাধা যদি আসে, থাকে না পাশে আর থাকে না পাশে, যায় যায় দিন চলে যায়। আসলে সবই অভিনয়। এই জীবন চলার পথে বাধা যদি আসে, থাকে না পাশে আর থাকে না পাশে, যায় যায় দিন চলে যায়। আসলে সবই অভিনয়। জীবন চলার পথে বাধা যদি আসে, থাকে না পাশে আর থাকে না পাশে, যায় যায় দিন চলে যায়। আসলে সবই অভিনয়।
এই জীবন মানুষ তো খেলনার নয়, মানুষ তো খেলনার নয়। আরে বাজবে মরবে, আরে বাজবে মরবে যুদ্ধ করব, এটাই তো তার পরিচয়, এটাই তো তার পরিচয়। মানুষ তো খেলনার নয়, মানুষ তো খেলনার নয়। আরে বাজবে মরবে যুদ্ধ করব, এটাই তো তার পরিচয়। এই মানুষ তো খেলনার নয়, এই মানুষ তো খেলনার নয়। এই বাজবে মরবে যুদ্ধ করব, এটাই তো তার পরিচয়। এই মানুষ তো খেলনার নয়, এই মানুষ তো খেলনার নয়। হ্যালো ভাই, আমি এখন একটা বড় ভিডিও করলাম, ঠিক আছে, কিন্তু আমি অনেক হয়েছি যেমন দশ বারোটা ভাইরাল, কিন্তু আমি এখন আমি তো কিছুই বুঝে পারছি না কী করব। সবাই টাকা পাচ্ছে, আমার কী হচ্ছে আমি নিজেই জানি না, ঠিক আছে। তা বলছি কী করব নিজেই বুঝতে পারছি না, আমি তো পড়াশোনা জানি না। হ্যালো, হ্যাঁ, তা তোমরা আমাকে একটু পাশে দেখো, কী করলে কী হবে একটু বলবে আমাকে, আমি তো বুঝতে পারছি না, তাই আমি একটু একটু রং ভিডিও করলাম, ঠিক আছে। রং ভিডিওই একটু বলবে। আমার আমার ফ্যামিলি আছে তিন লাখ, তাও আমার কিছু অন্তত সব কিছু হয়ে গেছে, আমি তো বুঝতে পারছি না কী করব, সব কিছু জমা টমা দিয়েছি, তাই ভাবছি যদি এই মাসে যদি আসতো আমার একটু খুব উপকার হতো এই। হুম, আশা করি সবাই ভালো আছো। যে যেখান থেকে দেখো আমাকে একটু সাপোর্ট করবে, সবার ভালোবাসা থাকলো, শুভেচ্ছা জানাই। তোমরা আমাকে একটু দেখার চেষ্টা করবে। কালকে কালকে আজকে একটা বানালাম, রাত্রি সাতটা সাড়ে সাতটায় ছাড়বো। আবার কালকে একটা বানাবো গান ছেড়ে, ওই অল্প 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 গান আমি যা পারি আমার মুখ দিয়ে, ঠিক আছে, তাই করি। আমি লোকের তা শুনে কোনোদিন ভিডিও বানাই না, আমার মুখে যা আসবে গান আমি সেসব, ঠিক আছে। আর কেরুর দেখতে পাচ্ছ যে দেখেছো? এ দেখো আমার ভাঙাচোরা ঘর, তো দেখতে পাচ্ছ? এই ভাঙাচোরা ঘরে আমি থাকি। হ্যাঁ, ঠিক আছে ভাই, তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি, তোমরাও মানে একটু ভালো আছো ভাই, ঠিক আছে? একটু সাইডে থাকার চেষ্টা করবে ভাই আমাকে দেখার। হ্যাঁ, আমি তো কিছু বলতে পারি না, কি বলবো, কি লোকে আবার খারাপ বলবে, ওই জন্যই যেটুক পারি আমি সেটুকুই বলছি, ঠিক আছে? আমি ভালো কথা বলতে গুছাই বলতে পারি না, ঠিক আছে? মানুষ যেরকম গুছায় কথা বলে আমি সেরকম কথা গুছাই বলতে পারি না, তাই বলছি এইটুকুই থাক, ঠিক আছে? এইটুকুই থাক। হুম। আর ভিডিওটা কেমন হয়েছে সবাই বলবে আমাকে, ঠিক আছে? আমি তো লেখাপড়া জানি না, আমি যা হয় মুখে বলি। হুম। আমি যদি তোমার মতো লেখাপড়া জানতাম তাহলে আমার কবে সব কিছু আমি বুঝে নিতে পারতাম। আমি তো বুঝি না বলেই তো আজকে আমার দেরিতে আসছে সব কিছু। যদি বসতাম তাহলে সবার আগে আমারই হতো। আমি তো বুঝি না, ওই জন্যই। হুম, বলো, ঠিক আছে। হ্যাঁ, এখন রাখছি ভাই, thank you. ভালো থেকো সবাই, সবাই ভালো থেকো, সুখে থেকো, আশীর্বাদ করি তোমরা সবাই ভালো আছো। তোমাকে জন্য তো আমি পাশে একটু তোমার তোমাদের জন্য আমি একটু সাপোর্ট পেয়েছি, এর জন্য ভাই খুব খুশি হয়েছি আমি, খুব খুশি, ঠিক আছে? তোমরা যদি আমাকে না সাপোর্ট করতে তাহলে আমি কি এতদূর আগোতে পারতাম? এতদূর আমি কি আগোতে পারতাম? তোমাদের জন্যই তো আমি আগোইছি একটু। এবার তোমরা যদি আমাকে একটু আর একটু আগোতে দিতে তাহলে আমি একটু খুব খুশি হতাম, ঠিক আছে? হ্যাঁ, রাখছি ভাই।